নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন বছরের প্রীতি ও ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে রেসিপি শুরু করব। নরম তুলতুলে লাচ্ছা পরাঠা। দেখুন কেমন পরতে পরতে খুলে যাচ্ছে। লাচ্ছা পরোটা বানানো কিন্তু খুব একটা কঠিন কাজ কিছু নয়। কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন আজকের রেসিপি। একটা স্টিলের পাত্রে আমি নিয়েছি এক কাপ ময়দা, এর সঙ্গে দিচ্ছি দেড় কাপ আটা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও পরোটা বানাতে পারেন। সামান্য লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি দু চামচ চিনি। শুকনো অবস্থায় একবার মিশিয়ে নিন। এবারে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাও একটু মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে ডোটা আমি তৈরি করে নেব। জলটা একবারে না দিয়ে একটু একটু করে দিয়ে ময়দাটা মাখতে হবে। দেখুন এবারে হাতের পিছন দিক দিয়ে এই রকম করে চেপে চেপে ময়দাটা ভালো করে মেখে নিন। এই চেপে চেপে মাখার প্রসেসটা ছয় থেকে সাত মিনিট করবেন। এরপর দেখবেন নরম একটা ডো তৈরি হয়ে যাবে। ওপরে সামান্য তেল দিয়ে মাখিয়ে রাখুন যাতে শক্ত না হয়ে যায়। ঢাকনা বন্ধ করে রেখে দিন অন্ততপক্ষে এক ঘন্টা। এক ঘন্টা পর ফিরে আসছি। দেখুন কেমন স্মুথ একটা ডো তৈরি হয়েছে। আরও একবার মেখে নিচ্ছি। এবারে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। লেচিগুলো আমার কাটা হয়ে গেছে এবং ভালো করে আমি গোল করে নিয়েছি। আর লেচির ওপরে অল্প তেল মাখিয়ে রেখে দিচ্ছি যাতে ওপরটা শক্ত না হয়ে যায়। এবারে আমি পরোটাগুলো বেলে নেব। প্রথমে চাকতির ওপর অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে নিলাম। একটা লেচি নিয়ে ময়দা মাখিয়ে নিতে হবে। রুটির মতো করে একটু বড় সাইজ করে বেলে নিন। দেখুন বেলা হয়ে গেছে। এবারে ওপরে খানিকটা ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা সমানভাবে চামচের সাহায্যে ছড়িয়ে দেওয়ার পর অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। এতে কি হবে, লাচ্ছাগুলো খুলতে সাহায্য করবে। দেখুন এরকম থিকনেসটা হবে। কি করে ভাঁজটা করছি এবারে দেখে নিন। প্রথমে একটা ভাঁজ দিলাম, সেই ভাঁজটা ধরে কিছুটা এগিয়ে নিয়ে উল্টো দিকে ফোল্ড করে নিলাম। ঠিক শাড়ি ভাঁজ করার মতো এভাবে পুরোটা ভাঁজ করে যাবেন। এবারে একটু চেপে চেপে একটু লম্বা করে নিতে হবে।
এখন একটা প্রান্ত ধরে ঘুরিয়ে নিয়ে শেষ প্রান্তটা নিচের দিকে চেপে দিন, তাহলে বেলার সময় খুলে যাবে না। এবারে গুঁড়ো ময়দা দিয়ে রুটির মতো বেলে নিতে হবে। ভাজার জন্য গরম চাটুর উপর পরোটাটা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ভাজবেন। একবার উল্টে দিয়ে ওপরে ঘি ছড়িয়ে দিচ্ছি। তারপরে আবারও একবার উল্টে দিন। উল্টো দিকেও ঘি ছড়িয়ে দিচ্ছি। তেল দিয়েও আপনারা ভাজতে পারেন, তবে ঘি দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। এবারে উল্টে পাল্টে ভেজে নিয়ে নামিয়ে ফেলুন। আরও একটা সহজ পদ্ধতি আমি শিখিয়ে দিচ্ছি। আগের মতোই একটা লেচি নিয়ে রুটির মতো গোল করে বেলে নিন। এবারে উপরে তেল অথবা ঘি ছড়িয়ে দিতে হবে, আর তার উপরে গুঁড়ো ময়দা ছড়িয়ে দিন। আরও একটু যদি মশলাদার করতে চান তাহলে এইভাবে অল্প গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। এবারে একটা ছুরির সাহায্যে সরু সরু করে কেটে নিন। তারপর এক প্রান্ত থেকে এইরকমভাবে গুটিয়ে ফেলুন। আবারও চেপে চেপে একটু লম্বা করে নিতে হবে। আর আগের মতোই এক প্রান্ত থেকে রোল করে শেষ প্রান্তে এসে লেচির নিচে চেপে দিন। তারপর পরোটা বেলে ফেলুন। এইবারে ভাজতে হবে। ঘিয়ের বদলে তেল দিয়েও ভাজতে পারেন। আমি এটা তেল দিয়ে ভাজছি। ওপরে তেল ছড়িয়ে দিন আর কয়েক সেকেন্ড ভাজা হওয়ার পর উল্টে দিয়ে উল্টো দিকেও সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন লাচ্ছার পরতগুলো এখনই বোঝা যাচ্ছে। তো এইভাবে ভেজে নিয়ে তুলে ফেলুন। দেখলেন তো কেমন সহজ লাচ্ছা পরোটা বানানো। তো চেষ্টা করলে কিন্তু সহজেই বানিয়ে ফেলা যায়। তো রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন প্লিজ। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবারও নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি।